নমস্কার, welcome to বাঙালির স্বর। দুই হাজার চব্বিশের পাঁচই অগাস্টের পর শেখ হাসিনা যখন দেশ ছেড়ে চলে যায়, আওয়ামী লীগকে ব্যান করার পরে বাংলাদেশের হিন্দুরা দিশাহারা, তাদের পায়ের তলা থেকে মাটি সরে গিয়েছে। বরাবর আওয়ামী লীগ সেই উনিশশো সাতচল্লিশের পর এবং পার্টিকুলারলি উনিশশো একাত্তরের পর আওয়ামী লীগ তাদের পাশে ছিল। আজকে শেখ হাসিনা দেশ থেকে বিতাড়িত, আওয়ামী লীগ ব্যান হয়েছে, তাই হিন্দুরা বেঁচে থাকার জন্য আজকে খড়কুটোর মতো অন্য পার্টিকে আঁকড়ে ধরতে চাইছে। মুসলিমেও গুটি কয়েক হিন্দুরা অলরেডি জামাত ইসলামী পার্টিতে যোগদান করেছে। সেটা এই বিতর্কিত এই পার্টিকে কাছে টেনে নেওয়া, এটা শুধু মিথ্যার আশ্বাস। শুধুমাত্র বেঁচে থাকার তাগিদে তারা এই পার্টিকে আঁকড়ে ধরতে চাইছে। কারা এই জামাত ইসলামী পার্টি? এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে টিকিয়ে রেখেছে। ডক্টর মোহাম্মদের ইউনূসের সবথেকে কাছের পার্টি হলো এই জামাত ইসলামী। আওয়ামী লীগকে ব্যান করার পরে ঠারে ঠোরে বিএনপি এবং জামাত ইসলাম ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে সমর্থন দিয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের যে নাগরিক পার্টি, তার সঙ্গে জামাত ইসলামের আইডিওলজিতে মিল রয়েছে, ভারত বিরোধিতার সামিল হয়েছে। তারেক রহমান বিএনপির মহাসচিব এখনও লন্ডনে দেশে ফিরতে পারেনি, ফলে জামাত ইসলামের জন্য পথ সামনে খোলা। যদি কোনোভাবে ক্ষমতায় আসতে পারে তাহলে মেজরিটি নিয়ে বা বিএনপিকে পিছনে ফেলে ইউনূস সরকারকে কাছে নিয়ে ক্ষমতায় চলে আসবে, যেভাবে তারা ক্ষমতায় এসেছিল বিএনপির হাত ধরে। ইউনূস সরকার ক্ষমতা থেকে সরছে না। এই মুহূর্তে ক্ষমতায় আসতে পারে মাত্র দুটি দল, সেটা হলো জামাত ইসলামী এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের নাগরিক পার্টি। কোনো দল হয়তো মেজরিটি পাবে না, তখন একে অপরের হাত ধরে ক্ষমতায় থাকবে, ইউনূস টিকে থাকবে ক্ষমতায়।
কিন্তু জামাত ইসলামীর যে বিতর্কিত একটি পার্টি বাংলাদেশে, সেটা কোথা থেকে একটু ইতিহাসে ফিরে গেলেই বোঝা যাবে। জামাত ইসলামী উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হওয়া সমর্থন করেনি। তারা চাইছিল বাংলাদেশ, আজকের বাংলাদেশ পাকিস্তানেই থাকবে। হানাদার বাহিনীকে সহায়তা করেছিল লাখো লাখো মানুষকে খুন করতে, তার ভিতর ম্যাক্সিমাম হিন্দু। তারাই পাক হানাদার বাহিনীকে সাহায্য করেছিল হাজারো মা বোনদের ধর্ষণ করতে। এই জামাত ইসলামীর সদস্যরা যারা ছিল রাজাকার, আলবদর, আল শামস, তারাই মা বোনদের এগিয়ে দিয়েছিল পাক সেনাদের কাছে। আজকে তাদেরই পাক সেনাদের ঔরসজাত সন্তান চার লাখ বাংলাদেশে আছে। তারাই ইউনূস সরকারের ক্ষমতা চালায়। এই রাজাকার, আলবদর, আল শামস, জামাত ইসলামী হাজার হাজার নিরীহ মানুষকে খুন করে। তাদের ভিতরে ম্যাক্সিমাম ছিল হিন্দু। এরাই উনিশশো সাতচল্লিশ ছেচল্লিশ সালে নোয়াখালীর দাঙ্গা ঘটায়। কিন্তু আজকে সত্যিকারে কি হিন্দুরা সেটা ভুলে যাচ্ছে? এরা চায় মোল্লা, মসজিদ, মাদ্রাসা দিয়ে সরকার চালাতে, যেমনটি পাকিস্তানে চলে। এরাই একমাত্র পাকিস্তানের বন্ধু। এরা ইসলামিক কান্ট্রি ঘোষণা করতে চায় সংবিধান চেঞ্জ করে, যেখানে শুধুমাত্র একটা ধর্মই থাকবে। তারা চায় শরিয়া আইন, বহু বিবাহ, বালিকা বিবাহ, নারীর অধিকার হরণ, কোনো মূর্তি থাকবে না, কোনো মূর্তি পূজা চলবে না। সে দেশে বই পুস্তক কিংবা স্কুল কলেজে ইসলামিক শাসনতন্ত্র পড়াতে হবে। ঠিক যেভাবে আফগানিস্তান, ইরানে এক পার্টির শাসন চলে, একই ধরনের তারা শাসন তৈরি করতে চায়। তারা গণতন্ত্রে কখনো বিশ্বাস করে না। তারা এক পার্টি এক নীতিতে বিশ্বাস করে, তাদের আল্লাহর নীতিতে। মানুষের কোনো নিয়ম রীতি, মানুষ দ্বারা সৃষ্ট কোনো আইন সেখানে থাকবে না। এরা চায় নারীদের অধিকার থেকে বঞ্চিত করা, এদের নারীদের গান বাজনা কিংবা বাইরে গিয়ে কাজ করা, এটা তারা চাইবে না। এর ভিতরে কিভাবে বন্দি করে রাখা যায়, দাসত্ব দাস করে রাখা যায়, সেটাই এরা চায়, যেটা আফগানিস্তানের তালেবান শাসন হয়েছে।
এরা ইন্দোনেশিয়া কিংবা মালয়েশিয়ার মতো সরকার গড়তে চায় না, এরা চায় আফ্রিকার কিছু মুসলিম কান্ট্রি কিংবা ইরান কিংবা আফগানিস্তানের মতো কান্ট্রি তৈরি করতে। এরা সেই পার্টি যারা মেডিকেল স্টুডেন্টদের রক কাটে, এরা ধর্মের নামে মানুষের মগজ ধোলাই করে। এরাই বাংলাদেশে টেররিস্টের জন্ম দিয়েছে। এদের ইন্ধনেই তৈরি হয়েছে হরকাতুল জিহাদ, হিজবুল মুজাহিদিন, আনসারুল্লাহ বাংলা টিম কিংবা হিজবুত তাহরীরের মতো পার্টির জন্ম দিয়েছে এই বাংলাদেশে এই জামাত ইসলামী। কিন্তু আজ হঠাৎ করে কেন তারা হিন্দুদের কাছে পৌঁছে যাচ্ছে? সেই পিরোজপুর, চাঁপাই নবাবগঞ্জে দশ চোদ্দ এরকম হিন্দুরা যোগদান করছে জামাত ইসলামী। কেন তাদের কাছে হঠাৎ করে মনে হলো যে আমাদের হিন্দুদের কাছে পৌঁছতে হবে, সংখ্যালঘুদের কাছে পৌঁছতে হবে? যারা এক কোটি আশি লাখ হিন্দু, তাদেরকে নিয়ে রাজনীতি করতে চাইছে কেন? উদ্দেশ্য কি তাদের মহৎ? পিরোজপুরের একজন জামায়াত নেতা কি বলেছেন আপনারা শুনুন।
বাংলাদেশ জামায়াতে ইসলামী সারা বাংলাদেশব্যাপী দাওয়াতি কার্যক্রম চালিয়ে যাচ্ছে। তারই ফলশ্রুতিতে হিন্দু ভাইদের সাথে আমরা কথা বলি এবং তারা আমাদের সাথে সাক্ষাৎ করে এবং ইসলামের সুমহান আদর্শ তাদের সামনে আমরা তুলে ধরি। আর ইসলাম যদি এদেশে আসে তাহলে আপনারা সবচেয়ে ভালো বেশি উপকৃত।
অন্যদিকে জামাত ইসলামের এখন যে প্রধান সেই শফিকুর রহমানও ব্যাখ্যা দিয়েছেন কেন তারা হিন্দুদের কাছে টানতে চায়। তিনি ব্যাখ্যা দিয়েছেন তাদের মূলনীতি যেটা আছে তাদের চতুর্থ নম্বরে, সেটা হিন্দুদের জন্য সুবিধাজনক হবে, হিন্দুরা অর্থনৈতিকভাবে এগিয়ে যাবে, তাদের জন্য স্বাধীনতা, তাদের জন্য অধিকার বলবৎ করা হবে, তারা তাদের ধর্মীয় স্বাধীনতা ভোগ করতে পারবে। কি বলেছেন তিনি আপনারা শুনুন।
কি করে তারা, আমরা তাদেরকে তো ইমান কবুল করার ওই দাওয়াতটা দিচ্ছি না, তাদেরকে দেই আমাদের যে চতুর্থ দফা যে কর্মসূচি, নেতৃত্বের পরিবর্তন এবং পুনর্গঠন, যেটা দিয়ে দেশ এবং সমাজ চলবে। যে আপনি দেখেন আপনার এই দফাটা পছন্দ হয় কিনা, আমাদের রাজনৈতিক কর্মসূচির সাথে আপনি একমত। বাকি যে সমস্ত দল আছে তাদের তো একটাই কর্মসূচি, সেটা হচ্ছে রাজনৈতিক কর্মসূচি। আমাদের কিন্তু একটা না, আমাদের তিনটা কর্মসূচি। তো তাদের এই চতুর্থ দফা যে কর্মসূচিটা আমাদের আছে, সেইটা তারা যারা মনে করেন যে জামাতের সাথে কাজ করলে একটা ইনসাফপূর্ণ, বৈষম্যহীন, দুর্নীতিমুক্ত সমাজ গড়া যাবে, তারা আমাদের সাথে মানে সহযোগিতা করে সদস্য ফর্ম ফিল করে তারা সরে।
একথা সত্য যে কিছু হিন্দু এই মুহূর্তে জামাত ইসলামে যোগদান করেছে, কিন্তু কেন? তারা কি ভয়ে সিটিয়ে পড়েছে? এই মুহূর্তে আওয়ামী লীগ ব্যান থাকায় আজকে তারা অন্য পার্টিকে চয়েস করছে। এতদিন আওয়ামী লীগ তাদের জানমালের নিরাপত্তা দিয়েছিল, কিন্তু আজকে আওয়ামী লীগ নেই। আজকে তারা আশ্বাস পাচ্ছে এই জামাত ইসলামের কাছ থেকে বেঁচে থাকার আশ্বাস, অর্থনৈতিক উন্নতির আশ্বাস, ধর্মীয় স্বাধীনতার আশ্বাস এবং স্বচ্ছতার আশ্বাস। আর তার জন্যেই কিছু হিন্দু সেটা ভ্রান্ত হলেও অ্যাকসেপ্ট করছে। সত্যিই কি তারা এই অধিকার রক্ষা করতে পারবে হিন্দুদের? দর্শকবৃন্দ, আপনারা কি মনে করেন? আমি আদৌ এটাতে বিশ্বাস করি না। কৃষ্ণা বালা রানী এমনই একজন হিন্দু, তিনি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছিলেন যে জামাত পার্টি নিজের জন্য নয়, পার্টিকে দেওয়ার জন্য, দেশকে দেওয়ার জন্য পার্টি করে। ফলে এটা সোশ্যাল মিডিয়ায় লেখার পরে বাংলাদেশের মিডিয়া ফলাও প্রচার করেছে। কিন্তু যারা দু একজন জামাত ইসলামে যোগদান করেছে, তারা নিজেদের রক্ষার জন্যে জামাত ইসলামে প্রশংসা করেছে। তাদের ভিতরে একজনের কথা আপনারা শুনুন।
যাদের মধ্যে ধর্ম জ্ঞান বিবেক বুদ্ধি আছে তারা কখনোই অন্যায় অবিচারে যেতে পারে না। এই জন্যই আমি ধর্মীয় সংগঠনকে প্রাধান্য দিয়ে আমার বংশধরকে আগামীতে এই ধর্মপরায়ণ জামাতে ইসলামীকে সমর্থন করার জন্য আমি বারংবার আহ্বান করে যাই।
কিন্তু এটা কি মিথ্যা আশ্বাস নয়? উত্তর সময় দেবে। কিন্তু জামাত যে উদ্দেশ্য নিয়ে হিন্দুদের কাছে যাচ্ছে, মেসিয়া হয়ে আবির্ভূত হচ্ছে, তার পিছনে দুটি কারণ। একটি হলো তাদের ক্ষমতায় আসার সুযোগ রয়েছে। আজকে তাদের ভাবমূর্তি চেঞ্জ করতে চাইছে সংখ্যালঘুদের দিকে হাত বাড়িয়ে দিয়ে, কারণ তাদের দরকার ক্ষমতা। ক্ষমতায় আসলে তাদের দরকার ইন্ডিয়ার সঙ্গে ভালো সম্পর্ক, যেমনটি সম্পর্ক রয়েছে ইরান আফগানিস্তানের। ফলে একটা বার্তা দিতে চেয়েছে হিন্দুদেরকে দলে ভিড়িয়ে, তাদেরকে দলে যোগদান করিয়ে, সেটা জোরপূর্বক হোক, ভয় দেখিয়ে হোক, মৃত্যুর ভয় দেখিয়ে হোক, হিন্দুরা হয়তো বিশ্বাস করছে হামলা মামলা থেকে বাঁচতে পারবে, কিন্তু উদ্দেশ্য একটাই, ভারতের সামনে তাদের ভাবমূর্তি নূতনভাবে তৈরি করা। বিএনপি যেমন ক্ষমতা চালিয়েছিল ভারতের সাথে সম্পর্ক মিটিয়ে নিয়ে, জিইয়ে রেখে ভালো সম্পর্ক তৈরি করে, ঠিক জামাত সেই পথে হাঁটছে। অন্যটি হলো হিন্দুদের কাছে ঘেঁষা, হিন্দুদের কাছে এগিয়ে যাওয়া, মিথ্যা আশ্বাস দিয়ে অর্থনৈতিক প্রলোভনে ফেলে ধর্মান্তরিত করা। উদ্দেশ্য একটাই, এক কোটি, দেড় কোটি, এক কোটি আশি লাখ হিন্দুদেরকে কাছে টেনে, যারা এখনো অর্থনৈতিকভাবে পিছিয়ে আছে তাদেরকে দলে টেনে অচিরেই মুসলিমে পরিণত করা, ধর্মান্তরিত করা, বাংলাদেশকে হিন্দু মুক্ত করা, যেমনটি করা হয়েছে ইরান, আফগানিস্তান, পাকিস্তানে। দর্শকবৃন্দ, জামাতের ইচ্ছা মোটামুটি পরিষ্কার। তারা হিন্দুদেরকে কাছে টানার নামে, ধর্মীয় স্বাধীনতার আশ্বাস দেওয়ার নামে তাদের যে চরিত্র, তাদের যে ইচ্ছা সেটা চরিতার্থ করতে চায়, আর সেই ইচ্ছাটি হলো হিন্দু মুক্ত বাংলাদেশ। দর্শকবৃন্দ, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে বাঙালির স্বর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। আর আপনাদের যদি কোনো মন্তব্য থাকে, জামাত ইসলামে কেন হিন্দুরা যোগ দিচ্ছে, সেটা সঠিক সিদ্ধান্ত না ভুল সিদ্ধান্ত, আমি মনে করি এটা সম্পূর্ণ ভুল সিদ্ধান্ত। বেঁচে থাকার জন্য তারা এই সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু সেটা সম্পূর্ণ ভুল সিদ্ধান্ত। আপনারা যদি এই সিদ্ধান্তর যদি পরিপন্থী হন কিংবা এটাকে ভুল সিদ্ধান্ত বলে মনে করেন, সেটা কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের জন্য এক সেকেন্ড এই চ্যানেলটি সাবস্ক্রাইব করা, কিন্তু আপনাদের সাবস্ক্রিপশান আমার আমাদের জন্য উৎসাহ, অনুপ্রেরণা। দর্শকবৃন্দ, দেখতে থাকুন, শুনতে থাকুন বাঙালির স্বর, আপনার স্বর। ধন্যবাদ।